দিছি। পেপারে দেওয়ার পর হেরা কইছে যে না, এটা তো মিথ্যা। এবার ওই জায়গাটা অগত্যা একটা ই করছে, ধরা আইলে তো আমরা কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয় দিয়া আপনি যে একটা কুচক্রী মহল আপনার এই সংগঠনের, হ্যাঁ, তারা ভুয়া একটা ই দেশে জমা দিয়েছে খুলনায়, এই ভুয়া জমা দিয়ে তারা আলোচিত হয়েছে, তারা সমালোচিত হয়েছে, তাদের একটা সিটারি করছে, কি কাজ করছে এটা একটু বলেন।
ওরা কুচক্র মহল আমার নিরুদ্দেশ দেয় একটা কমিটি জমা দিয়েছিল খুলনা।
আপনি তো কোনো ই নাই, আপনি নিরুদ্দেশ হওয়ার তো প্রশ্নই আসে
না, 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 আমি তো রেগুলার আমি অফিসে যাই, অফিস করি। হ্যাঁ। তারপর হেরা দেওয়া যাবো, তাও খুলনায় আমার ফোন দিয়েছে। পরে আমি কালকে কাগজ লয়ে গেছি, যাওয়ার পর হেরা আমারে আবার একটা কাগজ লিখে দিয়েছে যে এইটা মিথ্যা ঘটনা, আমি ওখানে আমার যেগুলো কার্যক্রম চলতে আছে, আমার পেপার তো আপনাকে দেয়াইলে, পেপার তো আপনাকে দিয়ে দিছি। হ্যাঁ। পেপারে দেওয়ার পর হেরা কইছে যে না, এটা তো মিথ্যা। এবার ওই জায়গাটা অগত্যা একটা ই করছে, ধরা আইলে তো আমরা ওটা সিটিং মামলা খাইতে আছে। এবার আমার কুচক্রী মহলের এই যে কাজ করার পরে আমি বরিশাল বিভিন্ন সদর দপ্তরে চিঠি পাঠাইছি, চিঠি পাঠাই আমি আবার এই আবার ই আনছি, ওই, হ্যাঁ, হ্যাঁ, রিসিভ করে আনিয়া এটা রাখিয়ে দিয়েছি, কিন্তু ওরা চায় কুচক্র মহল এটারে ই করতেছে, কিন্তু আমি তো ভারপ্রাপ্ত সভাপতি রানিং।
রানিং, রানিং।
জি।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।